হে গাইস, আসসালামু আলাইকুম। যেহেতু প্রচুর গরম পড়ছে আর আপনাদেরকে গরমে আরাম দেওয়ার জন্য বেস্ট একটা হেলমেট নিয়ে চলে আসছি, স্টিল বার্ডের HB20। এটা প্রচুর গ্রাফিক্স আছে, কার কি লাগবে? আমার হাত দেখতে পাচ্ছেন একটা অসাম গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, যেমন রেডের মধ্যে রয়েছে, আবার রয়েছে আপনার একটু গ্রিন শেডের ভিতর, অনেক সুন্দর কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু অবশ্যই কি মডিউলার। এখন মডিউলার হেলমেট চালাবেন, ধুলাবালি তো আসবে, সমস্যা নেই। আছে কিন্তু সানভাইজার, আর সাথে একটি ব্ল্যাক ভাইজার অবশ্যই রয়েছে। এখন অনেক বলতেন ভাই ব্ল্যাক ভাইজার তো দিচ্ছেন, আমার তো ক্লিয়ার ভাইজার লাগে মাঝে মাঝে, কি করব? টেনশন নাই, এই হেলমেটটা কিনলে পাচ্ছে একটা ক্লিয়ার ভাইজার সম্পূর্ণ ফ্রি। আবার রয়েছে দেখেন অরেঞ্জ গ্রাফিক্স, আবার রয়েছে ব্লু গ্রাফিক্স। কিন্তু ব্লু গ্রাফিক্স কিন্তু একটা চমৎকার বিষয় আছে, ব্লুর সাথে কিন্তু ব্লু ভাইজার পাচ্ছেন, সাথে একটা ক্লিয়ার ভাইজার সম্পূর্ণ ফ্রি। এখন ভাবতেছেন ভাই আমি তো ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভার জন্য ব্ল্যাক হেলমেট কিন্তু অবশ্যই রয়েছে। এর মূল্য রাখা হচ্ছে অনলি 2800 টাকা। আর এটা অর্ডার করার জন্য 1 টাকা অগ্রিম দিতে হবে না, শুধু আপনার নাম ঠিকানা দিয়ে আর কোন কালারটা লাগবে সেটা জানিয়ে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। 2800-তে কুরিয়ার চার্জটা দিয়ে রিসিভ করে নেবেন। আর অবশ্যই ভিডিওগুলোর মধ্যে দেখে শুনে অর্ডার করবেন। বারবার বলছি, 1 টাকা অগ্রিম লাগবে না অর্ডার করতে, শুধু কি হেলমেট লাগবে জানাবেন।